যত ভোট এগিয়ে আসবে গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করবে মথাবাড়ি প্রসঙ্গে মালদায় এসে এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকেই দায়ী করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মথাবাড়িতে কেন্দ্রীয় বাহিনীর মার্চ নিয়ে আমি নিজে অমিত শাহ এবং রাজ্যপালের সাথে কথা বলেছি মথাবাড়ি যেতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের মতো দলদাসের কাজ কর

সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হয় হিন্দু ভোট পোলারাইজেশন হয় না যেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তা নিজের লোকেদেরকে দিয়ে পারে তাহলে প্রতি প্রতিবছর তো রামনবমী ভালো কিন্তু এবছর কি এমন আছে যা নিয়ে পুলিশ তৎপরতা তুলে এবং পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমনকি নেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লভিষ্ট হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের চেহাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের

মানুষজনের ভরসা পুলিশের উপর নেই যদি বিএসএফ ওখানে ঠিকমতো টহল দিতে দেয় এসপি যদি তাকে তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে কারণ এসপি কে হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে কোথায় টহল দেবে কোথায় ঘুরবে কোথায় বসবে পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কেন্দ্র সরকারের একটি মধ্যে পড়ে না আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল আমরা বাধ্য হয়েছিলাম আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন আরও অনেকের সাথে কথা বলেছি সেটা মুখ দিয়ে এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে দাদা কালকে ঢুকতে বাধা দিলে করবেন কালকে ঢুকতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগাবাস তারা কেনা দাদা কলকাতা দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন রামনবমীর জন্য সাংস্কৃতিক ক্ষতি দেখা হচ্ছে পুলিশের পক্ষে যতটা যা করা সংস্থায় করা হবে কেউ যদি কোনোরকমভাবে অশান্তি ছাড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইল ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেনসিটিভ স্পষ্ট হয়েছে দেখুন প্রথম প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে রিসাতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রাম রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছে আপনারাও নিজেরাও দেখেছেন সেই সময় তার ফুটেজ এখনও আছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে গ্রেপ্তার এবার যদি কেউ আবার ঢিল মারে পাটকেল খাবে সেদিন আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে চিন্তার কিচ্ছু নেই ডবল